আজকের রেসিপি হচ্ছে মোচার ঘন্ট। তো তার জন্য দেখো একটা কাঁচকলার মোচা নিয়েছি, কাঁচকলা না সরি, এটা কাঁঠালি কলার মোচা, ছোটো ছোটো মোচাগুলো কাঁঠালি কলার হয়। তো ভালো করে মোচাটা ছাড়িয়ে নেবো। এই যে মোচার মধ্যে যে শক্ত ডান্ডিটা থাকে এটা বার করে নেবো আর খোলাটা বার করে নেবো, কারণ এগুলো সিদ্ধ হয় না, এগুলো তরকারিতে দিলে খুব বাজে লাগে, তরকারিটা শক্ত হয়ে থাকে। তো ভালো করে কেটে জলে ভিজিয়ে নেবো আর ভিতরের এই অংশটাকে পুরোটাই কেটে নিলাম, আর আর কোনো খোলা বাদ দিইনি। তো ভালো করে ধুয়ে তুলে নেবো। নিয়ে দেখো এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, আর এখানে আদা আর জিরে গুঁড়োটা একসাথে ভিজিয়ে রেখে দেবো একটু জলে। কড়াই দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলু আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে ভালো করে আলুটা ভেজে নেবো। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন আর হলুদ দিয়ে আলুটা ভালো করে একটু ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচিটা দিয়ে আবারও ভেজে নেবো। নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে টমেটোটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ওই আদা আর জিরের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে ছোলা। এখানে কাঁচা ছোলাই দিয়েছি আমি, সেদ্ধ ছোলা দিইনি। আর মোচাটাও আমি এখানে আলাদাভাবে সিদ্ধ করিনি, কাঁচা মোচাই আমি এখানে দিচ্ছি। মোচা সিদ্ধ করে জল ফেলে দিলে আমার মনে হয় মোচার মধ্যে যে গুণাগুণটা থাকে, যে পুষ্টিটা থাকে সেটা বেরিয়ে যায়, যার জন্য আমি মোচা আগে থেকে সিদ্ধ করে নিয়ে নিই। একবারে মোচা কাঁচা মোচাটাই এর মধ্যে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন এখানে জলের পরিমাণটা একটু বেশি দেবো, দিয়ে ফোটাবো কিছুক্ষণ। কিছুক্ষণ ফোটালেই মোচা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু কুচো কুচো করে কাটা আছে তো মোচা সিদ্ধ হয়ে যাবে। তো দশ পনেরো মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি, হাফ চা চামচ চিনি দিয়েছি, তাহলে মোচার কষটা, তাহলে নুন মিষ্টির ব্যালেন্সটা সব ঠিক থাকবে। দিয়ে দেবো হচ্ছে গরম মশলা আর দিয়ে দেবো হচ্ছে দুই টেবিল চামচ মতো ঘি। খুব ভালো করে নেড়ে চেড়ে জলটা শুকনো শুকনো হলে নামিয়ে নেবো। ব্যাস হয়ে গেল আমার মোচার ঘন্ট। তো দেখো কত সুন্দর খেতে টেস্ট হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।